Iran has not been as forthcoming.
A short time ago, the U.S. military carried out massive precision strikes on
Series of tunnels constructed in a mountain near the Iranian.
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত BD TIMES এর। বর্তমানে গোটা পৃথিবীতে এক ভয়ানক আলোড়ন সৃষ্টি করেছে ইরানের পারমাণবিক বোমা। ইরানের ভিতরেও রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। ইরানের বাহিরে পৃথিবীর বিভিন্ন স্থানে ইরানের পারমাণবিক বোমা নিয়ে রয়েছে ভয়ানক রহস্য। এর ভিতরে এক ভয়ানক দাবি উঠেছে আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার পক্ষ থেকে। ঘোষণা দেওয়া হয়েছে ইরান 2 থেকে 4 সপ্তাহের মধ্যে 11টি পারমাণবিক বোমা তৈরি করতে পারবে। ইরানের কাছে এমন উপকরণ রয়েছে যার সমস্ত প্রমাণ সংস্থার কাছে রয়েছে। এরই মধ্যে আরেকটি দাবি আরও জোরালো। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ ইউরোপের উল্লেখযোগ্য গণমাধ্যমে উঠে এসেছে এমন দাবি। বলা হয়েছে ইরান 9 থেকে 22টি পারমাণবিক বোমা তৈরি করার ক্ষমতা রাখে, তাও সেটা খুবই অল্প সময়ের মধ্যে। ইরানের প্রেসিডেন্ট, ইরানের সর্বোচ্চ নেতা দাবি করেছে পারমাণবিক বোমা তৈরি করার ইচ্ছে নেই ইরানের। অপরদিকে ইরানের সামরিক, রাজনৈতিক উচ্চপদস্থ কর্মকর্তারা দাবি করেছে যে কোনো সময় প্রকাশ্যে আসবে ইরানের পারমাণবিক বোমা। এর মানে কি? ইরানের পারমাণবিক বোমা নিয়ে ইরানের ভিতরে কেন এত মিশ্র প্রতিক্রিয়া? আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার দাবি ইরান 11টি পারমাণবিক বোমা তৈরি করতে পারবে। অপরদিকে শক্তিশালী দেশগুলোর বিজ্ঞানীদের দাবি ইরান 22টি পারমাণবিক বোমা তৈরি করতে পারবে। ইরানের পারমাণবিক বোমা নিয়ে প্রতিটি রহস্য উন্মোচন করব আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ প্রিয় দর্শক, আমরা ইসরায়েলের বিরুদ্ধে আর ফিলিস্তিনিদের পক্ষে কথা বলার কারণে ইউটিউব আমাদের আগের দুটি চ্যানেলই প্রায় বন্ধ করে দিয়েছে। তাই আমরা সম্পূর্ণ নতুন একটি চ্যানেল নিয়ে কাজ শুরু করেছি। আপনাদের সহযোগিতা ছাড়া আমরা এগোতে পারবো না, তাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
Iran has not been as forthcoming as they should be. Iran has, on occasion, not given the necessary answer.
পৃথিবীতে এক ভয়ঙ্কর রহস্যে ঘেরা ইরানের পারমাণবিক প্রকল্প কিংবা পারমাণবিক বোমা। প্রতিদিন প্রতিক্ষণ ইরান থেকে শুরু করে ইরানের বাহিরে পৃথিবীর প্রতিটি স্থানে ইরানের পরমাণু বোমা সম্পর্কে প্রতিনিয়ত একের পর এক অদ্ভুত ঘোষণা আসছে। কেউ বলে ইরান অনেক আগেই পারমাণবিক বোমা তৈরি করে ফেলেছে, আবার কেউ বলে ইরানকে কোনোদিনই পারমাণবিক বোমা বানাতে দেওয়া যাবে না। কেউ বলে ইরান পারমাণবিক বোমা তৈরি করার দ্বার প্রান্তে। এরপর আবার কেউ বলে ইরানকে কখনোই পারমাণবিক বোমার মালিক হতে দেওয়া যাবে না। শুধু বাহিরে নয়, ইরানের ভিতরেও রয়েছে পারমাণবিক বোমা নিয়ে মতপার্থক্য। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি, ইরানের প্রেসিডেন্ট, এরা সবসময় দাবি করে আসছে পারমাণবিক বোমা বানানোর ইচ্ছে নেই ইরানের।
কিন্তু অপরদিকে ইরানের সংসদের স্পিকার, ইরানের সরকারের উচ্চপদস্থ কর্মকর্তারা, তারা মাঝে মাঝেই দাবি করে থাকে যে কোনো সময় ইরান তাদের পারমাণবিক বোমা প্রকাশ্যে নিয়ে আসবে এবং অল্প সময়ের মধ্যে পরীক্ষা চালাবে। যারা এই সমস্ত বিবৃতি দেয় তারাও কোনো ছোটখাটো লোক নয়, সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা এবং সরকারের পক্ষ থেকে বিবৃতি দিয়ে থাকে।
The Europeans have been at the forefront of trying to ensure Tehran abides by the terms of the deal, helping it by trying.
এবার আসা যাক আন্তর্জাতিক পারমাণবিক সংস্থা IAEA কি বলেছে ইরানের পরমাণু বোমা সম্পর্কে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এবং আন্তর্জাতিক অমানবিক শক্তি সংস্থা IAEA সম্প্রতি একটি প্রতিবেদন তৈরি করেছে। তারা বলেছে ইরানের কাছে 11 বা তারও বেশি পারমাণবিক অস্ত্র তৈরি করার জন্য যথেষ্ট উচ্চ মাত্রার সমৃদ্ধ ইউরেনিয়াম মজুদ রয়েছে। বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে ইরানের হাতে থাকা 60 মাত্রার বিশুদ্ধ ইউরেনিয়াম দিয়ে প্রায় 11টি পারমাণবিক বোমা তৈরি করা সম্ভব। কিছু বিশ্লেষক এই প্রতিবেদন অনুযায়ী এর সংখ্যা 9 থেকে 22টি পর্যন্ত হতে পারে বলে দাবি করেছে। আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা থেকে শুরু করে বিভিন্ন এবং গবেষক সবাই দাবি করেছে ইরান কখনো তারা তাদের পারমাণবিক প্রকল্প বন্ধ করেনি, কখনো কম বা কখনো বেশি প্রকল্প সবসময় চালু রেখেছে। তারা দাবি করেছে ইরান হয়তোবা পারমাণবিক বোমা এখনো তৈরি করেনি, কিন্তু তারা চাইলেই যে কোনো সময় পারমাণবিক বোমা তৈরি করতে পারে, আর এতে তাদের সময় লাগবে মাত্র 2 থেকে 4 সপ্তাহ।
Does that mean they have a nuclear weapon? No. But it is not irrelevant. It means that they are amassing.
এবার দেখা যাক ইরানের হাতে কত পরিমাণ ইউরেনিয়াম মজুদ রয়েছে এবং এগুলো কিভাবে কাজ করে। IAEA এর মতো একটি পারমাণবিক অস্ত্র তৈরি করার জন্য যদি ইউরেনিয়ামকে 60 থেকে 90 মাত্রার বিশুদ্ধ করা হয় তাহলে প্রায় 42 কেজি 60 মাত্রার বিশুদ্ধ ইউরেনিয়াম প্রয়োজন হয় একটি বোমা তৈরি করতে। মে 2025 এর একটি প্রতিবেদন অনুযায়ী ইরানের কাছে 438.6 কেজি ইউরেনিয়াম 60 মাত্রার বিশুদ্ধকরণ ছিল। সেপ্টেম্বর 2025-এর একটি প্রতিবেদনে এর পরিমাণ প্রায় 440.9 কেজি দেখানো হয়েছে। আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার তথ্য অনুযায়ী ইরানের কাছে যে 440.9 কেজি বিশুদ্ধ 60 মাত্রার ইউরেনিয়াম রয়েছে তা যদি 90 মাত্রার বিশুদ্ধ ইউরেনিয়াম করা হয় এর মাধ্যমে 10 থেকে 11টি পারমাণবিক বোমা খুব সহজেই তৈরি করতে পারবে, তাও খুব অল্প সময়ের মধ্যে। ইউরেনিয়ামকে 60 থেকে 90 মাত্রার অস্ত্রের গ্রেড বিশুদ্ধ করা তুলনামূলক সহজ এবং খুবই দ্রুত সম্ভব, আর এতে সময় লাগবে মাত্র 2 থেকে 4 সপ্তাহ। এর মানে হলো অনলি 1 মাস।
Under the existing Vienna Accord of 2015, known as the JCPOA, Iran should be enriching uranium only to 3.67%.
এবার আসা যাক আন্তর্জাতিক বেশ কিছু গণমাধ্যম দাবি করেছে ইরান 22টি পারমাণবিক বোমা তৈরি করতে পারবে, সেটা কিভাবে?
এর কারণ হলো আন্তর্জাতিক পারমাণবিক সংস্থা যে প্রতিবেদন প্রকাশ করেছে সেটা ইরানের ইচ্ছে অনুযায়ী পারমাণবিক সংস্থা যা দেখিয়েছে তার প্রমাণ পেয়েছে। কিন্তু এর ভিতরেও অসংখ্যবার ইরান আন্তর্জাতিক সংস্থার নজরদারি ক্যামেরা সহ তাদের তদন্ত সরিয়ে নিয়েছে এবং আন্তর্জাতিক পারমাণবিক সংস্থাকে ইরানে প্রবেশ করতে দেয়নি। তাদের উপরে নিষেধাজ্ঞা ছিল, যেমন এখনও চলছে। এখন যেমন ইরানের উপরে জাতিসংঘের নিষেধাজ্ঞা পূর্ণ বহল হওয়ার পর ইরান আন্তর্জাতিক সংস্থার উপরে নিষেধাজ্ঞা জারি করেছে এবং ইরানে প্রবেশ করতে দিচ্ছে না। এর আগেও 2018 সালে মার্কিন যুক্তরাষ্ট্র যখন ইরানের সাথে থাকা চুক্তি থেকে বের হয়ে যায় এবং ইরানের উপরে নিষেধাজ্ঞা দেয়, তখনও ইরান আন্তর্জাতিক সংস্থাকে ইরান থেকে বের করে দেয় এবং ইরানে প্রবেশে নিষেধাজ্ঞা দেয়। এর মানে হলো আন্তর্জাতিক পারমাণবিক সংস্থার কাছে ইরানের পারমাণবিক বোমা তৈরি করার ইউরেনিয়ামের তথ্যের বাহিরেও ইরানের কাছে আরো যথেষ্ট পরিমাণ ইউরেনিয়াম মজুদ রয়েছে। আর সেসব তথ্যের ভিত্তিতে আন্তর্জাতিক গণমাধ্যমে এসেছে ইরান অন্তত 22টি পারমাণবিক বোমা তৈরি করার ক্ষমতা রাখে, তাও খুব অল্প সময়ের মধ্যে।
از ایران اسلامی 500 متر زیر زمین، شهری است که حتی در خیال دشمن هم نمی گنجد. بیا با ما همسفر باش.
এবার আসা যাক পারমাণবিক বোমা নিয়ে ইরান কেন মিশ্র প্রতিক্রিয়া দিচ্ছে। ইরানের প্রেসিডেন্ট, ইরানের সর্বোচ্চ নেতা সবসময় দাবি করেছে পারমাণবিক বোমা তৈরি করার ইচ্ছে নেই ইরানের। কিন্তু উল্টো বিপরীত চিত্র দেখা যাচ্ছে ইরানের সংসদের স্পিকার, ইরানের মুখপাত্র সহকারে সরকারের উচ্চপদস্থ কর্মকর্তাদের মধ্যে। এর মানে হলো তাদের দুই পক্ষের কথাই ঠিক আছে। তাদের ভাষ্য অনুযায়ী তারা এখনো পারমাণবিক বোমা তৈরি করেনি, যার কারণে ইরানের প্রেসিডেন্ট এবং ইরানের সর্বোচ্চ নেতা সবসময় দাবি করেছে পারমাণবিক বোমা তৈরি করার ইচ্ছে নেই ইরানের। তবে ইচ্ছে তৈরি হতে কতক্ষণ সময় লাগে? কারণ তারা তাদের মজুদে থাকা ইউরেনিয়াম নিয়ে কখনো অস্বীকার করেনি এবং আন্তর্জাতিক সংস্থার সামনেও তা তুলে ধরেছে। অপরদিকে ইরানের সরকারি রাজনীতিক এবং সংসদের স্পিকার বারবার দাবি করেছে তারা যে কোনো সময় পারমাণবিক বোমা প্রকাশ্যে নিয়ে আসবে, কিন্তু তারা কখনো দাবি করেনি যে ইরান পারমাণবিক বোমা তৈরি করে ফেলেছে। এর মানে হলো বোমা তারা যে কোনো সময় চাইলেই 2 থেকে 4 সপ্তাহের মধ্যে তৈরি করতে পারবে, এরপর তারা প্রকাশ্যে আনতে পারবে।
موشکی، الحاق سامانه های موشکی و تجهیزات جنگ الکترونیک.
ইরানের পারমাণবিক বোমা নিয়ে এরকম আরো অসংখ্য পরিমাণ মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। ইহুদিবাদী ইসরায়েল, জার্মানি, সুইডেন সহ আরো বেশ কয়েকটি দেশ অসংখ্যবার দাবি করেছে ইরান পারমাণবিক বোমা আরো অনেক আগে তৈরি করে ফেলেছে, শুধুমাত্র আনুষ্ঠানিকভাবে পরীক্ষা কিংবা আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেওয়া বাকি। ইতিমধ্যে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ বেশ কয়েকটি দেশ এমনও দাবি করেছে যে ইরান পারমাণবিক বোমার পরীক্ষা সম্পূর্ণ করে ফেলেছে। এখনো মাঝে মাঝে যদি ইরানে কোনো ভূমিকম্প হয় তাহলে গুঞ্জন ওঠে যে এটা ইরানের পারমাণবিক বোমার পরীক্ষা। তাদের এই দাবিগুলো কতটুকু সত্য? আর ইরানের পারমাণবিক বোমার প্রকল্প কত বছর যাবৎ চলছে? ইরান কি পারমাণবিক বোমার পরীক্ষা সম্পূর্ণ করতে পেরেছে? এই সম্পর্কে সমস্ত তথ্য জানতে দেখতে পারেন আমাদের এই ভিডিওটি। প্রিয় দর্শক, আমাদের প্রতিটি ভিডিওর ইনফরমেশন উল্লেখযোগ্য ভেরিফাই পেজ থেকে সংগ্রহ করা। এরপরও যদি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এখানে শেষ করছি আমাদের আজকের প্রতিবেদন। আল্লাহ হাফেজ।